ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চাই ওই সুখবরটা কি সুখবর? এবার আমার নবী আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে জানিয়ে দেয়, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমানেরা, ও কাপ্তান বাজার এলাকার যুবক, একটু মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবা। আল্লাহ কয়, বান্দা তোমার কেমন শান্তি দেওয়া হবে কবরের মধ্যে। জাযাউহুম ইনদা রাব্বিহিম, আমার আল্লাহর কাছ থেকে তুমি বান্দা একটা পুরস্কার পাইবা। আল্লাহ কি পুরস্কার আপনার কাছে আমরা জানতে চাই। আল্লাহ কয়, বান্দা ওই পুরস্কারটার নাম হলো জান্নাতু আদনিন, ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন। আল্লাহ তাআলার আটটা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা কয়, বান্দা শুইনা লও, ওই জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। যারা দুনিয়াতে ঈমান আনে, যারা দুনিয়াতে নেক আমল করে, তাদেরকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর একটা পুরস্কার দিবেন। ওই পুরস্কারের নাম হলো জান্নাতুল আদন। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ওই জান্নাতুল আদনটা দেখতে কেমন? আমার নবী বলে, তাজরি মিন তাহতিহাল আনহার। ও নবী কেমন এটা তো আমরা বুঝতে চাই। নবী কয়, সুন্দর, তাজরি এত সুন্দর, তাহতিহাল আনহার, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হবে। কি নহর প্রবাহিত হবে একটু মনোযোগ দিয়ে শোনেন। হাদিস শরীফে ওই নহরের ব্যাপারে বলা হচ্ছে, ওই নহরের মধ্যে এক প্রকারের পানি থাকবে না, ওই নহরের মধ্যে চার প্রকারের পানি থাকবে। গুমতি নদীতে সাদা পানি প্রবাহিত হয়, কিন্তু জান্নাতের নদীতে চার প্রকারের পানি প্রবাহিত হবে। ইয়া রাসূলুল্লাহ, ওই নদীটা কোনটা? নবী আমার কয়, র আলিফ জিম বা, ওই নদীর নাম হলো রজব নদী। ওই নদীর মধ্যে চার প্রকারের পানি থাকবে। এক নাম্বার পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসার, হাউজে কাউসারের পানি। দুই নাম্বার পানির নাম হলো সারাবাম তাহুরা, পবিত্র পানি। তিন নাম্বার পানি হইল জান্নাতের দুধ। চার নাম্বার পানি হলো জান্নাতের আলাদা একটা স্পেশাল শরবত। ও নবী, ওই চার প্রকারের পানি কারা পান করবে? এবার হাদিস শরীফের মধ্যে বলতেছে, এক নাম্বার কাউসারের পানি তারা পান করবে যারা দুনিয়াতে আল্লাহ এবং রাসূলকে তার জানের চাইতে বেশি ভালোবেসেছে। ও মুসলমান, কাপ্তান বাজার এলাকার মানুষ, আপনারা বলেন আমাদের অন্তরে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা বেশি বেশি আছে না নাই?
বলে হুজুর আছে কথা সত্য, আমরা নামাজ পড়ি না। আল্লাহর নবী কয়, যারা বলে আমরা মুখে বললাম আল্লাহ রসুলকে ভালোবাসে, কিন্তু তারা ইবাদতের দিক দিয়ে কাঁচা, এরা মিথ্যুক, এরা আমাদের দলভুক্ত নয়। আপনি বলতেছেন মুসলমান, কিন্তু মুসলমান যা করা দরকার আপনি তা করেন না। নবী কয় এরা মিথ্যুক, এরা আমাদের দলভুক্ত নয়। যদি আমরা দাবি করি মুসলমান, যদি আমরা দাবি করি মুসলমান, নবী এদেরকে কি বলছেন? মিথ্যুক। আপনি আমি তো দাবি করতেছি মুসলমান, কি আমাদের কথা, কি কথার ধরন, কিন্তু আমরা মুসলমান দাবি করার পর আমাদের অপকর্মগুলা আমাদেরকে রসুল বলতেছেন যে এরা আমাদের দলভুক্ত নয়, এরা মুসলমান দাবি করলে এরা নামের কামের। আর মোহাব্বতে বলেন না সুবহানাল্লাহ, না না জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে ইসলামের জন্য মুমিন হিসাবে। মুসলমান ইমানদারেরা আল্লাহ তাআলা যে জান্নাত দিবে ওই জান্নাতের নিচে দিয়ে নদী প্রবাহিত হবে, পানি হবে চার রকমের। তাহলে কাউসারের পানি তারা পান করবে যারা দুনিয়াতে আল্লাহ এবং রাসূলকে তাদের জানের চাইতে বেশি ভালোবেসেছে। দুই নাম্বার, সারা বন্তাহুরা আপনাদের এই কাপ্তান বাজার এলাকার মধ্যে নেশাখোর কি নাই? হ্যাঁ, আপনারা কথা বলেন না। বাবা ইয়াবা গাঁজাখোর, মানে কাপড় রয়ে দিতে পারে না, চুরি করে লয়ে জায়গা। মানুষের রাস্তাঘাটে কোনো কিছু রাখতে পারে না, সব লয়ে জায়গা। আর যেই দেশের ভিতরে মনে করেন যে একটা গ্যাসের লাইন দিয়ে তালা মেরে রাখা লাগে, তো এই দেশের ভিতরে মুসলমান আছে কেমনে বুঝতাম? কথা কয় না কি লেগে? মুসলমান মনোযোগ দেন, এই নেশাখোরদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে? যারা নেশা করবে, যারা দুনিয়ার জমিনের মধ্য থেকে কবরে যাওয়ার পর কখনো সারাবন তাহুরা পান করবে না। এক কথায় দুনিয়ার জমিনে তার সামনে সুযোগ ছিল যে নেশা করবে, তার বন্ধু বান্ধব বলতেছে তুমি পান করো, কিন্তু বান্দা পান করে নাই। ওই বান্দাকে পান করানো হবে সারাবান তাহুরা। এই পৃথিবীতে, এই বাংলাদেশের মধ্যে যারা নেশা করে স্বাভাবিকভাবে সিগারেট খায়, আছে না? সিগারেট খায় আছে না? এটারে কিন্তু নেশা মনে করে না, ওই কোন রকম খায়, কি ওইটা খাইলে, আছে না? একবারে নর্মালি বিষয় মনে করতেছে। মনে রাখবেন, এই পৃথিবী বলেন, এই বাংলাদেশ বলেন, বাংলাদেশের মধ্যে যেই ছেলেরা সিগারেট খায় এদেরকে সিগারেট খোর বানানোর মূল কারণ তার যে কোনো একটা বন্ধু। কেন? মনে করেন একজন বন্ধু খায়, কথার কথা বলছে, বন্ধু তুমি খাও না, আজকে একবার খাইলে কি হবে?
এই একবার খাওয়াইয়া তোমার জীবন নাশ করে দিতেছে তোমার ওই বন্ধু। আসলে এটা বন্ধু না, তোমার প্রকাশ্য এবং প্রকাশ্য শত্রু হচ্ছে সে। কথা কি বুঝতে পারতেছেন? এজন্য নেশার সাথে যাদেরকে সম্পৃক্ত করা হয়, একবার দুইবারের নাম দিয়ে বাংলাদেশের যুব সমাজদেরকে নষ্টের পথে, বাজে পথে নিয়ে যাচ্ছে এই বন্ধু নামক দুশ্মনরা। কি আপনি বন্ধু যাচাই করবেন? আল্লাহর হাবিব বলে এমন বন্ধু যাচাই করো যার দ্বারা তুমি দ্বীন এবং ইসলামের ব্যাপারে ভালো থাকতে পারবা। আপনার বন্ধু হুইটা হোক, কথা কন না কেন? তাহলে সারাবান তাহুরা পবিত্র পানি তারা পান করবে, তারা কোনোদিন নেশা করে নাই। নবী আমার বলে তিন নাম্বার জান্নাতের দুগ্ধ তারা পান করবে। ইয়া রাসূলুল্লাহ, কারা পান করবে? নবীজি রহমতের নবী আমার বলে উম্মত, ওই সারাবান তাহুরার পরে জান্নাতে দুধ তারা পান করবে যারা কোনোদিন মানুষের জমি দখল করে নাই, এতিমের হক মাইরা খায় নাই। এবার বলেন আমাদের সমাজের মধ্যে এতিমের হক মাইরা খাওয়াই না লোক আছে না নাই? অনেক আছে। মা বাপ মারা যাওয়ার পরে বোনকে তার সম্পত্তি বুঝাইয়া দেয় না। অনেক লোক আছে মা বাপ মারা যাওয়ার পরে ভাইয়ের সম্পদ বুঝাইয়া দেয় না। অনেক আছে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ করে, মানুষের সম্পদ নিয়ে অকাট্যভাবে দখল করে খায়। মুসলমান মনে রাখবেন, জান্নাতের দুধ ওই ব্যক্তি কোনোদিন পান করতে পারবে না। নবীজি কেন বলে? ওই ব্যক্তি মানুষের এতিমের সম্পদ ভোগ করার কারণে। আর চার নাম্বার জান্নাতি লাবান পান করবে, জান্নাতের স্পেশাল শরবত পান করবে। নবীজি তারা কারা? বলে যারা কোনোদিন দুনিয়ার জমিনের মধ্যে মিথ্যা কথা বলে নাই। মিথ্যা কথা যদি বলেন তাহলে আপনাকে একটা পানি পান করানো হবে, যে পানির নাম হলো তিনাতুল খাবাল। হাদিস শরীফে বলে ওই যে অন্যান্য জাহান্নামীদের রক্ত এবং পুঁজ। মারহাবা পড়েন, আপনাদের অতিথি আসছে, একটা তাকবীর দিবেন না? আলহামদুলিল্লাহ পড়েন, মহাব্বতে পড়েন না আলহামদুলিল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে কোনোভাবে? আপনার কি মনে হইতেছে যে ওয়াজগুলা কাজে লাগবো? পিছন দিয়ে একজন কইতেছে ওয়াজ গরম হইতেছে না কি লেগে জানি। আমার ওয়াজের ধারাবাহিকতা হলো আমি আগে আপনাকে কোরআন হাদিস যদি না বলি, কিনা কইছে এক কলম ফইরা আমি ওয়াজ করতেছি, আমি পড়ালেখা করতেছি, আমি স্টুডেন্ট, কুমিল্লা আলিয়া মাদ্রাসায় কামিল ফার্স্ট ইয়ার মানে প্রথম বর্ষে পড়তেছি, কুমিল্লা আলিয়ায় বাংলায় অনার্স ফাইনাল ইয়ারে পড়তেছি। আমি যা পড়তেছি আপনাকে তা বলতেছি। যদি এখন কোরআন হাদিস সম্মত কথাগুলো আপনাকে না বলে দিয়ে যায়, তখন আগামীকালকে ঠিক সেটাই বলবে যে আসলে কোরআন হাদিসের কিছু বলে নাই। এতক্ষণ যা বলছি কোরআন হাদিস সম্মত কিনা, কালকে যেগুলা বিরোধিতা করবে মনে করেন মানে হয় সুদখোর, নয় ঘুষখোর, নয় ফরর হক মাইরা খায়, নয় হারাম খায়, নয় নেশা করে। কারণ এই কথাগুলো তাদের বিরুদ্ধেই গেছে। কি কথা বলেন না কেন?
যদি আমার একটা কথাকে সে অস্বীকার করে তাহলে মনে করবেন এই কথাকে আমাকে অস্বীকার করা না কোরআনকে অস্বীকার করা। আমি কোরআন থেকে বলছি, আপনার ভাল লাগলে মানবেন, না লাগলে অস্বীকার করে আপনি আপনার মতো থাকবেন। কিন্তু যদি গীবত করেন, আল্লাহর নবী বলে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত যদি কেউ করে তাহলে এই জিনার গুনাহ তার আমলনামায় দেওয়া হয়। নবীজি জিনার গুনাহ কি বলে? নবীজি বলতেছে কেউ যদি কারোর নামে গীবত করে তাহলে সেই ব্যক্তি তার আম্মার সাথে তার মায়ের সাথে সত্তর বার মেলামেশা করলে যে গুনাহ হবে তার আমলনামায় সেই গুনাহ হবে। তো আপনারা যারা এখানে বসছেন, মানুষের নামে চা দোকানে বৈশা, দোকানে বৈশা, রাস্তাঘাটে বৈশা গীবত করতে বড় সাবধান। কেন? কারণ আপনি আপনার মায়ের সাথে মেলামেশা করলে যে গুনাহ, এই গীবত করার কারণে আপনার আমলনামায় সেই গুনাহ হবে। তো এমন জেনা করা ব্যক্তি কি, ওই যে আগে দিয়ে বলছিলাম, জেনা যারা করে তারা কি ইমানদার থাকে না কাফের হয়? বলেন, ইমানদার থাকে না কাফের হয়? তা আপনি কাফের রূপান্তরিত হয়ে যাবেন, তাহলে গীবত করা যাবে? নবীজি আবার অন্য হাদিসে বলছেন যে দুনিয়ার মানুষ শোনো, দুনিয়াতে কোনো মানুষ যদি গীবত করে, ওই ব্যক্তিকে যদি বলা হয় তুমি তোমার মরা ভাইকে সামনে রেখা তার শরীরের এক টুকরা গোশত কামড়ায় খাও, খাইতে পারবা? নবীজি বলছে, রহমতের নবীজির উত্তর না, খাইতে পারবে না, কিন্তু যারা গীবত করে সেজন্য তার মৃত ভাইয়ের গোশত কামড়ায় খায়। মোহাব্বতে বলেন নাউজুবিল্লাহ। এবার গভীর মনোযোগ দিবেন। আল্লাহর নবী বললেন সেই ব্যক্তির জান্নাতের নদীর মধ্যে পানি হবে চার প্রকারের। নবীজি ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো? নবী বলেন খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা। শেষে একটা শব্দ যোগ করে দিয়েছে আবাদা, ওই জান্নাত থেকে বান্দা বাহির হইতে চাইবে না। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি, ওই জান্নাতে কারা কারা থাকবে আপনার কাছে জানতে চাই। নবী আমার বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আল্লাহর প্রতি খুশি হয়েছে, আল্লাহ যাদের প্রতি খুশি হয়েছে ওই জান্নাতের মধ্যে সেই ব্যক্তি থাকবে। ইয়া রাসূলুল্লাহ, এমন একটা উদাহরণ আমরা জানতে চাই। হুজ্জাতুল্লাহিল আলামিন নামক একটা কিতাবের দ্বিতীয় খণ্ডের দুইশত পঞ্চান্ন পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে একটা ঘটনা উল্লেখ করা, যেই ব্যক্তি আমার আল্লাহ তাআলার প্রতি খুশি, আমার আল্লাহ তার প্রতি খুশি। নবীজি কেমনে গো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আশিক বলতেছেন, ওনার নাম হযরতে আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন আমি আমার আল্লাহ তাআলার ইবাদত অধিক সময় করতাম, কিন্তু ইবাদত করতে করতে মানুষ আমারে ভালোবাসে, পছন্দ করে, কিন্তু আমি দেখলাম আমি যে ইবাদত করতেছি আমার ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল হইতেছে না। আচ্ছা, আপনি যদি দেখেন আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হজ করেন, যাকাত দেন, কিন্তু আপনার ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল হচ্ছে না, আপনি কি বলবেন? এই ইবাদত করে কোনো লাভ আছে? উনি বলেন আমি চিন্তা করলাম আমার ইবাদত কেন কবুল হচ্ছে না, এটার জন্য আমি একটা ইবাদতের সন্ধান পাইলাম, যে ইবাদতের নাম হলো তাহাজ্জুদের নামাজ। বলেন কিসের নামাজ?
উনি বলেন আমি তাহাজ্জুদের নামাজের নিয়ত করলাম। এখানে অনেক ভাইয়েরা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনাদের কাছে বলবো যদি বিপদে থাকেন, অভাবে থাকেন, কঠিন রোগ বিমার থাকে, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়বেন।
অনেক ভাইয়েরা আছেন, নামাজ পড়েন, আপনাদের কাছে বলবো যদি বিপদে থাকেন, অভাবে থাকেন, রোগ বিমার থাকে, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়েন।
এখানে অনেকে আছেন বিদেশ যাইতে পারেন না, অনেকে আছেন ব্যবসা করেন বরকত হয় না, আপনাদের কাছে আমার আবদার হলো তাহাজ্জুদের নামাজ পড়বেন।
অনেকে আছেন বিদেশ যাইতে পারেন না, অনেকে আছেন ব্যবসা করেন বরকত হয় না। আপনাদের কাছে আমার আবদার হলো তাহাজ্জুদের নামাজ পড়বেন।
কিভাবে?
কিভাবে?
দুই রাকাত করে চার রাকাত, দুই চার রাকাত পড়ার পর সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলা করে বারো রাকাত পড়বেন।
দুই রাকাত করে চার রাকাত, দুই রাকাত পড়ার পর সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরগুলো করে বারো রাকাত পড়বেন।
এভাবে বারো রাকাত করে আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া সেজদা দিয়ে কান্না করবেন।
বারো রাকাত করে আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া সেজদা দিয়ে কান্না করবেন।
বিদেশ যাইতে পারেন না, আল্লাহ আপনার বিদেশ যাওয়া কনফার্ম করাবেন।
যেতে পারেন না, আল্লাহ আপনার বিদেশ যাওয়া কনফার্ম করাবেন।
অভাবে আছেন, অভাব দূর করবেন।
অভাবে আছেন, অভাব দূর করবেন।
রিজিক নাই, রিজিক এর ফয়সালা করে দিবেন।
রিজিক নাই, রিজিক ফয়সালা করে দিবেন।
অনেক মা বোনেরা গর্ভে সন্তান আসে না, আপনার সন্তানের জন্য কত জায়গায় কত কিছু করলেন।
মা বোনেরা গর্ভে সন্তান আসে না, আপনার সন্তানের জন্য কত জায়গায় কত কিছু করলেন।
আমি বলবো মা, শামীম রেজা আপনার সন্তানের মতো, এখন থেকে তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করবে।
বলবো মা, শামীম রেজা আপনার সন্তানের মতো, এখন থেকে তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করবেন।
এবার হযরত আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার ইবাদত কবুল হচ্ছে না।
হযরত আবুল খায়ের রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার ইবাদত কবুল হচ্ছে না।
আমি যখন স্বপ্ন দেখলাম, আমি আল্লাহ তাআলার কাছে কান্না করতে লাগলাম তাহাজ্জুদের নামাজ পড়া।
আমি যখন স্বপ্ন দেখলাম, আমি আল্লাহ তাআলার কাছে কান্না করতে লাগলাম তাহাজ্জুদের নামাজ পড়ে।
যখন তাহাজ্জুদের নামাজ পড়ে কান্না করতেছি, হঠাৎ করে আমি ওই সময় দেখলাম আমার মুরাকাবার মধ্যে কে যেন একজন বসে আছেন, আর উনি আমাকে বলতেছেন, এ আবুল খায়ের, তোমার নামাজ কেন কবুল হচ্ছে না জানো?
নামাজ পড়ে কান্না করতেছি, হঠাৎ করে ওই সময় দেখলাম মুরাকাবার মধ্যে কে যেন একজন বসে আছেন, উনি আমাকে বলতেছেন, এ আবুল খায়ের, তোমার নামাজ কেন কবুল হচ্ছে না জানো?
বলে কারণ কি? বলে তোমার পেটের মধ্যে অধিকাংশ খাবার হারাম।
কারণ কি? তোমার পেটের মধ্যে অধিকাংশ খাবার হারাম,
অধিকাংশ খাবার।
খাবার।
আমরা অনেকে মানুষের ঘরে খাবার খাই ঠিক, সে আমাকে হালাল খাওয়াইলো না হারাম খাওয়াইলো এটা যাচাই, কথা বলেন না, যাচাই।
খাবার খাই, হালাল খাওয়াইলো না হারাম খাওয়াইলো এটা যাচাই, কথা বলেন না, যাচাই।
এই বিপদটার ভিতরে আমরা হুজুররা বেশি আছি।
এই বিপদের ভিতরে আমরা হুজুররা বেশি আছে।
কেন?
কেন?
মসজিদের চাকরি করি, মসজিদের চাকরি করার কারণে এই চাকরির মনে করেন যে সান্নিধ্যে থাকাতে সভাপতি, সেক্রেটারি, এলাকার যে কোনো কেউ দাওয়াত দিল, দাওয়াতে গেলাম, এ হারাম খায়, এ ঘুষ খায়, এ পরের হক মেরা মেরা খায়, বা এলাকার যে কোনো মানুষ দাওয়াত দিল, তার ঘরে খাবার খাইলাম।
মসজিদের চাকরি করি, মসজিদের চাকরি করার কারণে এই চাকরির মনে করেন যে সান্নিধ্যে থাকাতে সভাপতি, যে কোনো কেউ দাওয়াত দিল, দাওয়াতে গেলাম, হারাম খায়, ঘুষ খায়, হক মেরা খায়, এলাকার যে কোনো মানুষ দাওয়াত দিল, তার ঘরে খাবার খাইলাম, যদি দাওয়াতে না যায় হুজুরের চাকরি শেষ।
এখন যদি দাওয়াতে না যায় হুজুরের চাকরি শেষ। কথা বলে না কেন? আমি আমার মসজিদে একদিন বইলা দিছি, যদি কোনো মানুষ হারাম খান, ঘুষ খান, পরের হক মাইরা মেরা খান, আমারে কোনোদিন দাওয়াত দিয়েন না।
যদি কোনো মানুষ হারাম খান, ঘুষ খান, পরের হক মাইরা মেরা খান, আমার কোনোদিন দাওয়াত দিয়েন না।
উত্তর হুজুর কারণ, উত্তর হইল হারাম খাওয়ার কারণে আমি যে ইবাদত করব, আমার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
কারণ হইল হারাম খাওয়ার কারণে আমি যে ইবাদত করব, আমার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
আমি যে আপনার এতগুলা মানুষের দায়িত্ব নিয়ে মসজিদের ইমামতির জায়গায় দাঁড়াইলাম, আমার নামাজে যদি না হয় তা আপনারা নামাজ কেমনে হবে?
আমি যে আপনার এতগুলো মানুষের দায়িত্ব নিয়ে মসজিদের ইমামতির জায়গায় দাঁড়াইলাম, আমার নামাজ যদি না হয় আপনার নামাজ কেমনে হবে?
হুজুর কথা সত্য?
কথা সত্য, কথা সত্য।
কথা সত্য। তা আপনারা যারা এখানে আছেন পরের ঘরে খাইতে একটু সাবধান, কিন্তু আপনারা যদি এলাকার ভিতরে যে বড় অনুষ্ঠানটা হয়, এই অনুষ্ঠানটা করে এলাকা সুদখোর ঘুষ খায়, তাই টাকার অভাব নাই, বিশাল অনুষ্ঠান করছে, আপনি এর দাওয়াতে আগে যান, কারণ দাওয়াতে না গেলে আপনার ইজ্জত থাকবে না, বাইসা চইলেন নাহলে নামাজও আল্লাহর কাছে কবুল হবে না।
আপনারা যারা এখানে আছেন ঘরে খাইতে একটু সাবধান, আপনারা যদি এলাকার ভিতরে যে বড় অনুষ্ঠানটা হয়, এই অনুষ্ঠানটা করে এলাকা টাকার অভাব নাই, বিশাল অনুষ্ঠান করছে, আগে যান, দাওয়াতে না গেলে আপনার ইজ্জত থাকবে না, পয়সা চলবে না, নামাজও আল্লাহর কাছে কবুল হবে না।
আবুল খায়ের রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই মুরাকাবার মধ্যে চিন্তা করতে লাগলাম, আমি মানুষের ঘরে খাবার খাই বিদায় আমার ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। এবার আমি আবুল খায়ের রহমাতুল্লাহ আলাইহি